আগের দিনের ভিডিওতে আলোচনা করেছিলাম মন মেজাজ অর্থাৎ মুড বা অ্যাফেক্ট কত রকমের হতে পারে সেটা নিয়ে, ডিপ্রেসড, অ্যাংসাস, ইরিটেবল, এলিভেটেড ইত্যাদি। এবার আজকের ভিডিওতে আলোচনা করব মন মেজাজকে আমরা অন্যান্য কি কি প্যারামিটার বা বিচার্য বিষয় দিয়ে মেপে দেখি। নমস্কার, আমার নাম ডক্টর অনিকেত চ্যাটার্জি, আমি একজন কনসালটেন্ট সাইকিয়াট্রিস্ট এবং আজকে প্রথম যে বিচার্য বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো ইন্টেন্সিটি অর্থাৎ গভীরতা। মন মেজাজ বা যে কোনো ইমোশনাল ফিলিংয়ের গভীরতা কতটা সেটার উপরে এই প্যারামিটারটা ডিপেন্ড করে। অর্থাৎ আজকে যদি কোনো একটা মানুষ তিনি কোনো একটা ভালো লাগা প্রকাশ করছেন, সেই ভালো লাগাটাকে আমরা কথাবার্তা থেকে বুঝে নিতে পারি তিনি কতটা গভীরভাবে প্রকাশ করছেন নাকি সেটাকে সুপারফিশিয়ালি সেটাকে অনুভব করছেন। এই জায়গাটাকে বলে ইন্টেন্সিটি। ইন্টেন্সিটিকে আমরা দু তিন ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে শ্যালো, যে তিনি যে ইমোশনটা ফিল করছেন সেটা তিনি খুব একটা গভীরভাবে ফিল করছেন না, এটাকে বলে শ্যালো এফেক্ট। এর থেকেও একটা অন্যরকম হতে পারে, সেটা হচ্ছে যে ব্লান্টেড এফেক্ট, যেটা সিজোফ্রেনিয়া বা সাইকোসিসের ক্ষেত্রে বেসিক্যালি দেখা যায় অনেক ক্ষেত্রে খুব মেজর ডিপ্রেশনের ক্ষেত্রেও দেখা যেতে পারে। ব্লান্টেড এফেক্ট মানে হচ্ছে, ব্লান্ট মানে কি ভোঁতা, অর্থাৎ তার অনুভূতিগুলো ভোঁতা হয়ে গেছে, তিনি কোনো কথাতেই সেভাবে রেসপন্ড করতে পারছেন না, তিনি সেই অনুভূতিটাকে ফিল করে উঠতে পারছেন না। এছাড়াও ফ্ল্যাট এফেক্ট রয়েছে। আর এরপরে যে প্যারামিটার নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো মোবিলিটি। অর্থাৎ মোবিলিটি মানে ইমোশন। আমরা তো এক একটা কনভারসেশন বা এক একটা আলাপচারিতার মধ্যে বিভিন্ন রকমের ইমোশন ফিল করতে পারি। সেটা কখনো ভালো লাগা হতে পারে, কখনো রাগ হতে পারে, কখনো সেটা দুঃখ হতে পারে, সেটা কখনো চিন্তা হতে পারে। এই এক একটা ইমোশন, বিভিন্ন যে ইমোশন যেগুলো কথার মধ্যে দিয়ে উঠে আসছে, সেগুলো একটা ইমোশন থেকে অন্য ইমোশনে তিনি কেমনভাবে যাতায়াত করছেন। আমরা ধরুন কারো একটার সঙ্গে কথা বলছি, সেখানে যদি কারো একটার সঙ্গে ভালো কোনো কথা বলছি, সেখানে যে ভালো লাগার ফিলিংটা, সেখান থেকে হঠাৎ করে কোনো একটা দুঃখের খবর শুনলাম, আমাদের মন মেজাজ হঠাৎ করে খারাপ হয়ে গেল, সেটা আমাদের কথাবার্তায় আচার আচরণে প্রকাশ পেল। এটা হচ্ছে মোবিলিটি। এই মোবিলিটি অনেক ক্ষেত্রে মানে কারো ক্ষেত্রে কম থাকতে পারে, কারো ক্ষেত্রে বেশি থাকতে পারে। অত্যধিক কম থাকাটাও সমস্যাজনক, অত্যধিক বেশি থাকাটাও সমস্যাজনক। যে মানুষ এক ইমোশন থেকে অন্য ইমোশনে শিফট করতে পারছেন না বা করতে অসুবিধা হচ্ছে, তার ক্ষেত্রে আমরা বলে থাকি কনস্ট্রিক্টেড এফেক্ট। অর্থাৎ তিনি কোনো একটা কনভারসেশন চলছে, কোনো একটা হয়তো আমি তার সঙ্গে কোনো একটা হাসি খুশির কথা বলছি, এবার সেই করতে করতে আমার একটা ফোন এলো যাতে আমি একটা দুঃখের খবর পেলাম। সেই খবরটা শুনে কিন্তু ওনার মন মেজাজের কোনো পরিবর্তন হলো না, উনি সেই হাসি খুশি টোন এবং মেজাজেই কথা বলে যেতে লাগলেন।
কিছুক্ষণ পরে বা অনেকক্ষণ ধরে দুঃখের কথা চলবার পরে তারপরে উনি শিফট করতে পারলেন দুঃখের মেজাজে, এটাকেই কিন্তু কনস্ট্রিক্টেড এফেক্ট বলে। অর্থাৎ ওনার একটা ইমোশন থেকে অন্য ইমোশনে শিফট করতে কিন্তু সময় লাগছে। এটাই যখন এক্সট্রিম পর্যায়ে চলে যায় সে সময় আমরা এটাকে বলি ফিক্সড এফেক্ট, অর্থাৎ তিনি কোনো একটা পার্টিকুলার ইমোশনই শুধুমাত্র ফিল করতে পারছেন এবং সেভাবে রিয়াক্ট করতে পারছেন, অন্যান্য ইমোশনে তিনি যেতে পারছেন না। যেমন এক্সট্রিম ডিপ্রেশনের ক্ষেত্রে একজন মানুষ তিনি সবসময়ই বা একটা কনভারসেশনের পুরোটাই তিনি হচ্ছে খুব খারাপ মুডে থাকতে পারেন, খুব ডিপ্রেসড মুডে থাকতে পারেন, এইভাবে। এবং এটার যেটা উল্টো দিক সেটাও কিন্তু ক্ষতিকর বা সেটাও কিন্তু রোগ লক্ষণের প্রকাশ। সেটা হচ্ছে যে ল্যাবাইল মুড, যে একজন মানুষের মন মেজাজ সেটা কিন্তু যে কোনো মুহূর্তে চেঞ্জ হয়ে যাচ্ছে এবং প্রচণ্ড সহজে চেঞ্জ হয়ে যাচ্ছে, এইমাত্র রাগ, এইমাত্র হাসি, এইমাত্র দুঃখ। এই জিনিসটা এটাকে আমরা বলি ল্যাবিলিটি অফ the mood, অর্থাৎ প্রচণ্ড সহজে ল্যাবাইলভাবে মুডটা চেঞ্জ হয়ে যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই। এটা অনেক সময় সেটা হচ্ছে ম্যানিক স্টেটে দেখতে পাওয়া যায় বা অনেক সময় বর্ডার লাইন পার্সোনালিটি যাদের থাকে ওদের মধ্যে দেখতে পাওয়া যায়। মুড এবং মন মেজাজের আর কয়েকটা প্যারামিটার বাকি রইল, সেটা নিয়ে এরপরে ভিডিওটা হবে। ধন্যবাদ।